আজ রান্না করে সেটা রাইতে খাইতে না খাইতে পরদিন সকালে শুরু হয়ে যায় আবার কি রান্না করব, কি খাবো। যাই হোক, এটা নিয়ে আমাদের জীবন যতদিন বেঁচে থাকবো ততদিনই আমাদের জীবন এভাবেই চলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আবারও আমার একটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে। আর এই তো আজকে যা রান্না করবো তার জন্য এখানে ভেন্ডি নিয়েছি ভাজি করার জন্য, সাথে শিম নিয়েছি তরকারি রান্না করার জন্য। যাই হোক, এখানে মাছগুলো আগেই কাইটা নিতেছি। আর এই তো এটা কি মাছ সবাই একটু বলে যাবেন। এটাকে অনেকে বলে ঝাটকা মাছ, কিন্তু ঝাটকা তো অনেক প্রকারই আছে, এটা কি রকম ঝাটকা সেটা আমি জানি না। আর এই মাছটাতে অনেক কাঁটা, কিন্তু খাইতে অনেক মজা। যাই হোক, মাছ কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি ধোয়ার জন্য সবকিছু বেছে নিয়ে আসলাম। প্রথমে আমি মাছগুলো ভিজাইয়া এক সাইডে রাইখা দিমু, তারপর আমি এখন ভেন্ডিগুলো ধুইয়া নিমু। আর আজকে যেই মাছ রান্না করবো মাইয়া আর পোলাই তো খাইবেই না। যদি ভালো করে মাছটা বাচ্চা দেই তাহলে মাইয়াকে একটু খাওয়াতে রাজি করতে পারি। আর যত ভালো করে মাছ বাছি না কেন পোলাকে তো কখনই খাওয়াতে পারি না। তারপর এখন আমি মাছগুলো আগে ভাজি করে নিব। আগে মাছ ভাজি করার কারণ হচ্ছে আমার রান্না করতে দেরি হয়ে গেছে, তাই এখন মাছ ভাজি করে আপনাদের ভাইয়াকে ভাত দেব। এই মাছ ভাজি আর গত রাতের তরকারি আছে সেটা দিয়ে এখন সে ভাত খেয়ে নিবে। আর এই তো এখানে চিপস নিয়েছি, এইটা এখন দুই মাইয়াকে ভাইজা দিব। আর এই চিপগুলো যতদিন পর্যন্ত শেষ হবে না, আর আমার মেয়েরা আমি রান্না করতে আসলে প্রতিদিন এইভাবে চিপ ভাজা দিতে বলে। যাই হোক, কি করব, তাদের জন্য আনছি, তারাই তো খাবে। তাই এখন রান্নার মাঝখানে তাদেরকে চিপগুলো ভাজা দিতেছি। আর এই তো এক বাটি চিপ ভাজা হয়ে গেছে, এখন তাদেরকে আসবো চিপগুলো খাওয়ার জন্য। আর এই তো দেখুন আমার মেয়ে এভাবে সবসময় দাঁড়ায় দাঁড়ায় টিভি দেখে। প্রথমে চিপগুলো দেখে নেয় আমি নিয়ে আসার সময়, যেই খাটের উপর থুছি তখন সে দৌড়ে আসছে চিপগুলো খাওয়ার জন্য। আর এই তো তাদেরকে এখন চিপগুলো খাইতে দিয়া তারপরে রান্নাঘরে চলে গেলাম রান্না করতে। তারপর এই তো এখন আমি ভেন্ডি ভাজিগুলো করে নেব। আর এই তো চিপ ভাজি করছি যেই কড়াইতে সেই কড়াইতে এখন আমি ভাজিটা করে নেব। আমি কিন্তু আজকে আর পেঁয়াজ মরিচ তেলে ভাজিয়ে নিয়ে নেই, একেবারে শর্টকাট ভাজি করে নিব। একেবারে সবকিছু তেলের ভিতরে দিয়ে দিলাম। এরপরে লবণ হলুদ দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা খুলে দিলাম। আমি বেশিক্ষণ ভেন্ডি ভাজিতে ঢাকনা দেই না, কারণ বেশিক্ষণ ঢাকনা দিয়ে ভেন্ডি ভাজি করলে ভেন্ডি ভাজিটা একটু লোটে যায়। এরপরে ভেন্ডি ভাজিটা ভাজা ভাজা করে তারপর আমি নামিয়ে নিব। এরপরে তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলাগুলো কষায় নিলাম। আর আগের থেকে সিম আর আলু কেটে ধুয়ে রাখছিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে কষায় ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম। তারপর এই তো সবগুলো মাছ এখন আমি দিয়া দিতেছি। আমি কিন্তু এই মাছটা এই প্রথমেই তরকারি দিয়ে রান্না করতেছি। আমি সবসময় কিন্তু এই মাছটা ভুনা করে খাইতাম, আজকে ভাবলাম দেখি আজকে তরকারি দিয়ে রান্না করে কেমন স্বাদ লাগে। আর স্বাদের কথা কি আর কমু, খাইতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল। ইলিশ মাছের জাত তো, তাই ঘেরানে স্বাদ হয়েছে। আর আপনাদের আর কি বলবো, এই ভয়েসটা দিতে যে কত সমস্যা হয়েছে। বাসাটা হচ্ছে রাস্তার পাশে, দিনে হচ্ছে গাড়ি ঘোড়ার শব্দ, রাতে ইট বালু রড সিমেন্ট ফালানোর শব্দ, এগুলো নিয়ে আমাকে ভয়েস দিতে হয়। এই ভয়েসটা তিনবারে দিয়েছি, মাঝখানে কিছু কুকুরের শব্দ পাবেন, কারণ আমি এই ভয়েসটা অনেক রাতেও দিয়েছি। রাতের বেলা কুকুরের চিল্লাচিল্লির শব্দটাও এসেছে। যাই হোক, আজকের রান্না বান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।